হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের 3rd পার্টের পেজ নাম্বার 317-র পড়া নিয়ে। দেখো, এখানে বলেছে, দেখো কথাগুলি এলোমেলো আছে, ঘটনা অনুসারে পরপর সাজিয়ে লেখো। দেখো, এখানে শব্দ আছে তোমাদের এলোমেলো করা আছে, ঘটনা অনুযায়ী সাজাতে হবে, সাজিয়ে লিখতে হবে। দেখো, 1 নম্বর আছে, তিনি লিখলেন সাধারণ মানুষের সুখ দুঃখের কথা। তিনি সেনাদলে যোগ দেন। নুরু কাজ করতে হয়েছে দোকানে। 3 বছর পরে ঘরে ফিরে এলেন। গানে 5 নম্বর গানের দলে ঢুকলো সে। তাহলে ঘটনা অনুযায়ী লিখতে হবে। 1 নম্বর লিখতে হবে। 1 নম্বরে কি হবে? নুরু কাজ করতে হয়েছে দোকানে। তাহলে নুরুকে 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 কয়াকার বর্গের জ কাজ করতে, ক র তয়কার করতে হয়েছে, হয়েছে দোকানে, দোকানে। তাহলে নুরুকে কোথায় কাজ করতে হয়েছে? দোকানে। 2 নম্বর হবে, দেখো এটা 1 নম্বর হলো, এটা 1 নম্বর হলো নুরুকে কাজ করতে হয়েছে দোকানে। 2 নম্বর দেখো, 2 নম্বর হবে গানের দলে ঢুকলো সে। তাহলে 2 নম্বর কি হবে? গানের দলে। তাহলে গয়াকা দন্তে নয়কা র, গানের দলে, গানের দলে ঢুকলো, ঢয়সু ক লকার, ঢুকলো সে। তাহলে গানের দলে ঢুকলো সে। 3 নম্বর হবে, দেখো এটা 2 নম্বর হলো, 2, এটা 1, আর তারপর তিনি সেনাদলে ঢুকলেন, এটা 3 নম্বর হবে। তাহলে তিনি সেনাদলে ঢুকলেন, তিনি সেনাদলে, সেনাদলে দলে যোগ দেন, যোগ দেন। তাহলে 4 নম্বর কি হবে? 4 নম্বরে হবে তিনি সেনাদলে যোগ দেন। তারপর 3 বছর, এটা 4 নম্বর হবে, 3 বছর পরে ঘরে ফিরে এলেন। 3 বছর পরে ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে এলেন। তাহলে 3 বছর পরে ঘরে ফিরে এলেন। 5 নম্বর হবে এই যে একেরটা, 5 নম্বর হবে তিনি লিখলেন সাধারণ সয়াকার ধয়াকার র মধ্যে ন, সাধারণ মানুষের সুখ দুঃখের দন্তে সয়স্যু সুখ দুঃখের কথা। দুঃখের কথা। তাহলে কি 1 নম্বর হলো নুরুকে কাজ করতে হয়েছে দোকানে। 2 নম্বর হলো গানের দলে ঢুকলো সে। তিনি সেনাদলে যোগ দেন। 3 বছর পরে ঘরে ফিরে এলেন। তিনি লিখলেন সাধারণ মানুষের সুখ দুঃখের কথা। তাহলে হয়ে গেল। আর বন্ধুরা দেখো, আমি 317 পেজের পড়া তোমাদের করে দিয়েছি। যারা না বুঝতে পারো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।